নমস্কার, পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি মোটামুটি আছি, শরীরটা একটু সুস্থ হয়েছে। তো আজ থেকে নতুন করে আবার ব্লগ শুরু করলাম তোমাদের জন্য। আশা করছি তোমাদের ভালো লাগবে আর ভালোবাসা দিবে। তো শরীরটা ভীষণ খারাপ ছিল একটা সপ্তাহ ধরে, কেন কি টাইফয়েড হয়েছিল, তোমাদের একটা ভিডিওতে আমি জানিয়ে দিয়েছিলাম। তো তার জন্য আমি ভিডিও বানাতে পারছিলাম না, শরীরটা খুবই অসুস্থ ছিল। তো আজকে অনেকটা বেটার লাগছে বলে আজকে মোবাইল নিয়ে ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। তো আমি তাও আমার কাজটাকে আমি মোটামুটি একদমের জন্য বন্ধ রাখিনি, কিছু কিছু কাজ মানে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি আমি, কেন কি আমি চাইছিলাম না যে আমার কাজটা বন্ধ থাকুক, কেন কি আমি এখান থেকে উঠে দাঁড়াতে চাই, কিছু করতে চাই। তো তোমরা আমাকে এই কটা দিনে দুটো সপ্তাহে যা ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাশে আছো, আমাকে ভালোবাসছো, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করছো, তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তো বেশি কিছু তো বলতে পারছি না, তো চলো আজকে কি কি করি সেটুকু তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখি যে অনুরোধ রইল।
যেই ভিডিওটা তোমরা দেখলে ওই ভিডিওটা ছিল তিন দিন আগেকার ভিডিও। আমি ভাবলাম কি যে না, আমার শরীর ঠিক হয়ে গেছে, এবার থেকে আমি হয়তো ভিডিও বানাতে পারবো। তার কিছুক্ষণ পরে আমার শরীরটা এতটা খারাপ হয়ে যায় আমি ভিডিও আর বানাতে পারি না। এবার তোমরা ভাবতেই পারো এইসব ভিডিওগুলো কোথায় থেকে। আসলে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখা ছিল যে আমি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আসলে শরীরটা আমার এতটা খারাপ হয়ে গেছে, আমি কিছুই করতে পারছি না, না পারছি ভিডিও বানাতে, না পারছি এডিট করতে, মানে আমার ইরিটেট হয়ে গেছে আমি। অ্যাকচুয়ালি কী বলতো, একটা ভিডিওয় তো আমি তোমাদের জানিয়েছিলাম যে আমার টাইফয়েড হয়েছে, আর আমার হাজব্যান্ড এমন একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, সে আমাকে মেডিসিন না দিয়ে সে আমাকে গ্লুকোজ চড়িয়েছিল, যার জন্য এখন আমি প্রচণ্ড আমার ঠান্ডা লেগে গেছে। তো আমার অতিরিক্ত কাশি, মানে বুকে ঠান্ডা ব্যথা, গলা ব্যথা এগুলো শুরু হয়ে গেছে, গায়ে জ্বর। তো টাইফয়েডের ওষুধ মানে দিয়েছে, আজ দুদিন হলো টাইফয়েড ওষুধ দিয়েছে, এবার সেটাও খেয়েও আমি আরাম পাচ্ছি না। তারপরে আমি ডাক্তার চেঞ্জ করি, ওনাকে বলি সব কথা, উনি বকা দিল যে না, টাইফয়েডে গ্লুকোজ চড়ানো হয় না, তো তুমি রিপোর্ট নিয়ে এসো, আমি নতুন করে ডাক্তারটা দেখাবো। আর ডাক্তারটা অনেক পুরনো ডাক্তার, আমরা যে ছোটো, আমি যখন পাঁচ ছ বছরের ছিলাম সেই থেকে ওই ডাক্তারটার কাছে আমি নিজেকেও দেখিয়েছি, এমনকি আমার তিনটি বাচ্চাকেও আমি ওখানেই দেখিয়েছি।
তো আমি ওনাকে খুব বিশ্বাস করি। তা আমি কালকে গিয়েছিলাম ওনার কাছ থেকে ওষুধ খাওয়ার পর আজকে একটু আমি বেটার মনে করছি। তো কাল রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যাব, যে আমি দেখাবো, দেখ যে আগে ওষুধ আমার চলবে, তারপর হয়তো আমি ঠিক হব। বাট একটা ভুল ডাক্তারের কাছে যেয়ে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেল, আমি মানে আমি কান্না করতে শুরু করে দিচ্ছি, কেন কি আমার কিছুই ভালো লাগছে না। আমি এত বিরক্ত হয়ে যাচ্ছি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে ভিডিও ক্লিপগুলো, যে ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো তোমরা দেখেছো, এগুলো সব আমার ছেলে মেয়ে একটু একটু করে করে রেখেছিলো আমার জন্য। তো আমি এডিট করে আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কেন কি আমার তো শরীর খারাপ, কিছুই ভালো লাগছিলো না। তাই আজকে শরীরটা একটু ঠিকঠাক থাকার কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে চা দেখছো, এত কিছু জোগাড় দেখছো, এই যে রান্না দেখছো, এই যে চিকেন রান্না, এটা আমার মেয়েই করেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও জানিয়ে যেও। আশা করছি ভালো লেগেছে। আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও, কেন কি তোমাদের লাইক সাবস্ক্রাইব আমাকে ভিডিও করার জন্য মোটিভেট করবে। আর আমি এত অসুস্থ থাকার কারণেও আমি ভিডিও বানাচ্ছি, মানে বানাতে বলছি ছেলে মেয়েকে, আর আমি এডিট করে তোমাদের সামনে শেয়ার করছি। কেন কি আমি জানোই একটা কথা বলতে চাই যে আমি কিছু করতে চাই, নিজের লাইফে নিজের পায়ে দাঁড়াতে চাই। তো তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা থাকলে অনেক কিছুই হয়তো করে নিতে পারবো। তো চলো ঠিক আছে, সকলে ভালো থেকো, নিজেদের ধ্যান রেখো। দেখা হবে নতুন।